হ্যালো বন্ধুরা, welcome back to my channel EshaNila vlog. তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব উল সুতার হেয়ার ব্যান্ড। তো বন্ধুরা চলো, প্রথমে আমি হেয়ার ব্যান্ডটাকে কীভাবে তৈরি করব সেটাকে তুমি নিয়ে নিচ্ছি। তো প্রথমে আমি এখানে একটা চেন নিয়ে নিলাম, তারপরে আবার একটা চেন নিয়ে নিলাম। তো এখানে আমি পাঁচটা দশটা করে চেন নিয়ে নেব, পাঁচটা পাঁচটা দশটা দুই দিকে চেন নিয়ে নেব। তো চলো, তারপরে এটা লম্বা করে নিবা। লম্বা করে নেওয়ার পর এখানে লং ক্রুশ নিয়ে নিবা। তো এখানে আমি লং ক্রুশ নিয়ে নিলাম। হুম তারপর এখানে আমি একটা চেন নিয়ে নিলাম। তারপর আমি তারপরে আবার লং ক্রুশ নিয়ে নিলাম। তো এভাবে আমি সম্পূর্ণটা করব। এক দুই। তো এখানে আমি নিয়েছি দুটো তিনটে, তারপরে নিব চারটে, পাঁচটে। তারপরে আমি পাঁচটা নেওয়ার পর এখন আমি চেন দুটো নিয়ে নিব। চেন নেওয়ার পর এখন আমি এখানে এক দু তিন চার পাঁচ, তো এখানে আমি পাঁচটা নিয়ে নেব। ডিজাইনটা দেখো, এক দু তিন। তো আমি এখানে তিনটা নিয়ে নিলাম। তারপরে আমি আবার এখানেই এক দু তিন চার এ পাঁচ, পাঁচটা আমি আবার নিয়ে নিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ, পাঁচটা নেওয়ার পর তারপরে আমি একটা চেন নিয়ে নিলাম। চেন নেওয়ার পর আবার এখানে এক দু আবার লং ক্রুশ নিয়ে নিলাম। তো বন্ধুরা আমার ডিজাইনটা হয়ে গেছে। তো এবার আমি এদিকে ঘুরে নেব। আর এক দু চেন দিয়ে আবার এখানে করে নেব।
এক, দুই, তিন, চার, দুই, তিন, চার। এভাবে ডিজাইনটা হবে। তোমরা দেখতে পাচ্ছ ডিজাইনটা। তো এইভাবে হেয়ার ব্যান্ডটা আমি সম্পূর্ণ তৈরি করব। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমার এটা কতটা করেছি। তো এইভাবে তোমরা ডিজাইনটা করবে, খুব সুন্দর লাগবে। কিংবা এটা তোমরা হেয়ার ব্যান্ডে দিতে পারো, কিংবা তোমরা এটা কোনো মানে হাতার এরকম দিতে পারো, ভালো লাগবে দেখতে। এই ডিজাইনটা প্রথমে এই বর্ডারটা তোমরা করে নিতে পারো, কিংবা তোমাদের ড্রেসিং টেবিলের যে ডিজাইন হয় ওটা তো তোমরা দিতে পারবে। তো ডিজাইনটা কেমন লাগছে বলো? ডিজাইনটা তোমাদেরকে কেমন লাগছে অবশ্যই অবশ্যই জানাবে। তো আমি এটা ছোট করে করেছি, এটা খুব সহজে তোমরা শিখে যেতে পারবে। তোমরা যদি চেষ্টা করো, প্রথমে তোমাদের এইভাবেই শিখতে হবে, তারপরে তোমরা ডিজাইন তুলতে পারবে, কিংবা একবার মাথায় ঢুকে গেলে। তো বন্ধুরা কেমন লাগছে আজকের ডিজাইনটা? ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। তো আজকের মতো এখানে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।
আর অনেকেই বলেছিল যে শুধু আমি উলের কাজই করি না আরও কিছু করি, তো আমি আসন সেলাইও করি, সুন্দর সুন্দর ডিজাইন তুলতে পারি, আর আমি সুন্দর সুন্দর ছোট ছোট ফ্রক তৈরি করতে পারি। তো বন্ধুরা আজকের মতো এখানেই, ভালো থেকো, সুস্থ থেকো।